আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি যুদ্ধবিমানকে ধাওয়া, জীবন নিয়ে পালাল ইহুদি পাইলট। হিজবুল্লার আঘাতে আবারও ইসরায়েলি হারমেস ড্রোন ভূপাতিত, ৫ ইসরায়েলি ড্রোন খেয়ে ফেলল হিজবুল্লাহ। জীবাণু ছড়িয়ে ইয়েমেনিদের হত্যার চেষ্টা, ইসরায়েলের গুপ্তচর নেটওয়ার্ক সম্পূর্ণ ধ্বংস করে দিল হুতি যোদ্ধারা। জাতিসংঘে যুদ্ধবিরতি প্রস্তাব পাস, যুক্তরাষ্ট্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইসরায়েলের। পাচ্ছে ব্যাপক তিক্ততা, বুড়ো বাইডেনকে পাত্তা না দিয়ে জি7কে টক্কর দিতে ব্রিক্স এ যোগ দিতে চলেছে যুক্তরাষ্ট্র। পাল্টে যাচ্ছে সকল সূত্র, নিজেদের জিম্মিদের উদ্ধার করতে হামাসের পা ধরতে চাই যুক্তরাষ্ট্র। সর্বশেষে আবারও বিধ্বস্ত আফগানিস্তানের নতুন চমক, সব দেশকে পেছনে ফেলে জাফরান দিয়ে তাক লাগিয়ে দিল তালেবান। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। গাজায় রক্তাক্ত অভিযান চালিয়ে ৪ জিম্মিকে উদ্ধারের মধ্যেই ভয়ঙ্কর খবর পেয়েছে ইসরায়েলি বাহিনী। তাদের অত্যাধুনিক যুদ্ধবিমানকে ধাওয়া করেছে লেবাননের যোদ্ধাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র ও ইউরোপের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান থেকে গাজায় বোমা ফেলা হচ্ছে। এতে সেখানকার স্থাপনা বালুর ডিবির মতো গুঁড়িয়ে পড়ছে। এবার সেই যুদ্ধবিমানই তারা খেল। বলা হচ্ছে, গাজা যুদ্ধ শুরুর পর এবারই প্রথমবারের মতো এ ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে নেতানিয়াহুর সেনারা। ইসরায়েলি যুদ্ধবিমানের দিকে প্রথমবারের মতো বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের আকাশে উড়া এমন একটি ইসরায়েলি যুদ্ধবিমানকে ক্ষেপণাস্ত্র দিয়ে এমন ধাওয়া দেয় প্রতিরোধ যোদ্ধা দলটির একটি ইউনিট। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, হিজবুল্লাহ বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের ধাওয়ার মুখে পড়লেও কোনো গুরুতর হুমকির মুখে পড়েনি যুদ্ধবিমানটি। ইসরায়েলি বিমানকে লক্ষ্য করে বিমানবিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কিছুক্ষণ পরই উপকূলীয় শহর টায়ারের কাছে ড্রোন হামলার মাধ্যমে হিজবুল্লাহর পুরো দলটিকে হত্যা করা হয় বলে দাবি করেছে আইডিএফ। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরানপন্থী প্রতিরোধ যোদ্ধা দলটি। হিজবুল্লাহ বলছে, ইসরায়েলি সামরিক আগ্রাসনের প্রতিবাদ এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা দল হামাসের সমর্থনে তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা করছে। এসব পাল্টাপাল্টি হামলায় দুপক্ষের বহু প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও দক্ষিণ লেবাননের আকাশসীমায় অনুপ্রবেশকারী ইহুদিবাদী ইসরায়েলের একটি অত্যাধুনিক ড্রোন গুলি করে ভূপাতিত করেছে হিজবুল্লাহ। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা সোমবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েলের একটি হারমেস 900 ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ড্রোনটি লেবাননে হামলা চালানোর জন্য ক্ষেপণাস্ত্র বহন করছিল বলে বিবৃতিতে জানানো হয়। এছাড়াও ইসরায়েলি সামরিক সূত্র দক্ষিণ লেবাননের আকাশসীমায় তাদের একটি ড্রোন ভূপাতিত হওয়ার খবর নিশ্চিত করে বলেছে, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ড্রোনটি নামানো হয়েছে।
আকাশেই বিস্ফোরিত হওয়া ড্রোনটির ধ্বংসাবশেষ দক্ষিণ লেবাননে পড়েছে বলে ইসরায়েলি সূত্রটি স্বীকার করেছে। এই নিয়ে দক্ষিণ লেবাননের আকাশে ৩টি হারমেস ড্রোন ভূপাতিত করল হিজবুল্লাহ, যার মধ্যে গত ২ সপ্তাহেরও কম সময়ের মধ্যে দুটিকে গুলি করে নামানো হল। এছাড়া গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত এই নিয়ে ৫টি ইসরায়েলি ড্রোন গুলি করে ভূপাতিত করল হিজবুল্লাহ। সংগঠনটির হামলায় আরও ২টি ড্রোন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার একটি ইসরায়েলের অভ্যন্তরে বিধ্বস্ত হয়। এদিকে আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে গুপ্তচরবৃত্তিতে জড়িত একটি বিশাল নেটওয়ার্ক ধ্বংস করে দিয়েছে ইয়েমেনের নিরাপত্তা বাহিনী। ইয়েমেনের নিরাপত্তা গোয়েন্দা বিভাগের প্রধান মেজর জেনারেল আব্দুল হাকিম হাশেম এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইয়েমেন যখন বিস্তীর্ণ জলরাশিতে সামরিক অভিযান চালাচ্ছে, তখন গুপ্তচরবৃত্তির নেটওয়ার্ক ধ্বংস করার এ খবর প্রকাশিত হল। জেনারেল হাকিম বলেছেন, এই নেটওয়ার্কটি গত ৮ বছর ধরে ইয়েমেনের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তৎপরতা চালাচ্ছিল। ইয়েমেনের নিরাপত্তা কর্তৃপক্ষ জানিয়েছে যে আমেরিকা ইসরায়েলের নেতৃত্বাধীন গুপ্তচরবৃত্তির নেটওয়ার্কটি ইয়েমেনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণকারীদের প্রভাবিত করতে এবং রাষ্ট্রীয় সংস্থাগুলিতে অনুপ্রবেশের জন্য ইয়েমেনের সরকারি কর্মকর্তাদের নিযোগ দিয়েছিল। নেটওয়ার্কের গুপ্তচররা ইয়েমেনের স্বাস্থ্য ব্যবস্থাকে বিপর্যস্ত করে তুলতে দেশটিতে বিভিন্ন রোগের জীবাণু ছড়িয়ে দিয়েছিল বলেও সানা জানিয়েছে। সাম্প্রতিক সময়ে নেটওয়ার্কটি ইয়েমেনে ইন্দো-মার্কিন আগ্রাসনের টার্গেট নির্ধারণ করার জন্য দেশটির গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনার তথ্য শত্রু বাহিনীর হাতে তুলে দিয়েছিল। এদিকে গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে যুক্তরাষ্ট্রের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে হামাস। সোমবার মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন গাজায় যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে সফরের প্রাক্কালে হামাসের সিনিয়র নেতা এই সামি আবু জুহরি এমন আবেদন জানান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মার্কিন প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেনের দেওয়া গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব সোমবার পাশ হয়েছে। এ প্রস্তাব পাস হওয়ার পর জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি প্রতিনিধি বলেছেন, তারা গাজায় যুদ্ধ চালিয়ে যাবে এবং হামাস উপকৃত হয় এমন কোনো অর্থহীন আলোচনায় অংশ নেবে না। ইসরায়েলের প্রতিনিধি রুট শাপির বেন্নাফতালি বলেন, ইসরায়েল এটি নিশ্চিত করতে চায় যে গাজা ভবিষ্যতে ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে না। এজন্য ইসরায়েল আপাতত তার লক্ষ্যগুলো পূরণের ওপর গুরুত্ব দিচ্ছে। ইসরায়েলের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে হামাসের কাছ থেকে জিম্মিদের উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা এবং হামাসকে সমূলে ধ্বংস করা। এই লক্ষ্যগুলো পূরণ হলেই যুদ্ধ শেষ হবে, তার আগে নয়। ইসরায়েল তার নীতির ওপর অটল রয়েছে। যতক্ষণ পর্যন্ত সকল জিম্মি উদ্ধার না হবে এবং হামাসের সামরিক ক্ষমতা বিলুপ্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব। যুদ্ধের প্রথম দিন থেকে এটিই আমাদের লক্ষ্য ছিল।
ইসরায়েল আর কখনোই হামাসকে পুনর্গঠিত হতে দেবে না উল্লেখ করে ইসরায়েলের এই প্রতিনিধি বলেন, গাজা যাতে ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে না পারে সেই লক্ষ্য আমরা অর্জন করতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, হামাস উপকৃত হয় এমন কোনো অর্থহীন ও অন্তহীন আলোচনায় ইসরায়েল অংশ নেবে না। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে বন্দী মার্কিন নাগরিকদের মুক্তির বিষয়ে সংগঠনটির সাথে সরাসরি আলোচনা করবে যুক্তরাষ্ট্র। ৪ মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, গাজা বন্দী আমেরিকান নাগরিকদের মুক্তির বিষয়ে বাইডেন প্রশাসন হামাসের সাথে সরাসরি আলোচনার কথা বিবেচনা করেছে। আলোচনা কাতারের মধ্যস্থতায় অনুষ্ঠিত হবে এবং এতে ইসরায়েল অন্তর্ভুক্ত হবে না। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলার সাহস দেখানোর মতো বিশ্বে হাতে গোনা কয়েকটি দেশ রয়েছে। অন্য আরও কয়েকটি দেশকে নিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি অর্থনৈতিক জোট গড়ে তোলার চেষ্টা করছে তারা। বিশ্বের ধনী দেশগুলোর জোট গ্রুপ 7কে টক্কর দিতে চাওয়া এই জোট ব্রিক্স নামে পরিচিত। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা দাপটের সঙ্গে বিশ্ব শাসনে কয়েক বছর ধরেই জোটের কলেবর বাড়াতে চাইছে। মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ তুরস্ক যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য। আবার রাশিয়ার কাছ থেকে সমরাস্ত্র আমদানি করে থাকে দেশটি। এ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের তিক্ততা রয়েছে। এবার শোনা যাচ্ছে ব্রিক্সে যোগ দিতে চায় তুরস্ক। ন্যাটোর সদস্য হলেও চলতি বছরের শুরুর দিকে ব্রিক্সে যোগ দেওয়ার জন্য কৌশলগত পদক্ষেপ নেয় দেশটি। তুরস্ক যদি ব্রিক্সের সদস্য হতে পারে, তাহলে তারাই হবে ন্যাটোভুক্ত প্রথম দেশ। ক্রেমলিন জানিয়েছে, এই সম্মেলনের তুরস্কের আগ্রহের বিষয়টি আলোচনা করা হবে। যদিও তারা সতর্ক করে দিয়ে বলেছে, আবেদন করলেই যে সবাই সদস্যপদ পাবে তা বলা যাচ্ছে না। অন্যদিকে আবারও বিশ্বকে চমক দেখাল আফগানিস্তান। নিজ ঝুলিতে নীল আরও এক অনন্য অর্জন। তথ্য বলছে, বিশ্বের অন্যতম দামি মশলা জাফরান, যার এক কেজির মূল্য বাংলাদেশি মুদ্রায় ৫ লাখ টাকারও বেশি। এবার সেই জাফরান দিয়ে তাক লাগিয়ে দিল মুসলিম দেশটি। আফগান সংবাদমাধ্যম টোলো নিউজ জানিয়েছে, বিশ্বের সবচেয়ে ভালো জাফরান উৎপাদকের স্বীকৃতি পেয়েছে আফগানিস্তান। এবারই প্রথম নয়, এ নিয়ে টানা ৯ বার বিশ্বের সবচেয়ে ভালো মানের জাফরান উৎপাদন করল দক্ষিণ এশিয়ার বৃহৎ আয়তনের দেশটি। আফগানিস্তানের কৃষি, সেচ ও প্রাণী সম্পদ উপমন্ত্রী সদর আজম ওসমানী বলেছেন, বিশ্বে আফগান পণ্যের নিজস্ব মান রয়েছে। তবে নবমবারের মতো আফগান জাফরান প্রথম স্থান অর্জন করেছে। এর মধ্য দিয়ে দেশটির পণ্যের গুণগত মান আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পেল। জাফরান রপ্তানিকারক কোম্পানির প্রধান নজিবুল্লাহ রহমতি বলেন, আমরা দীর্ঘদিন ধরে জাফরান নিয়ে কৃষকদের সঙ্গে কাজ করছি। কিভাবে উৎপাদন করতে হবে, বালাইনাশক দিতে হবে এবং কিভাবে মহামূল্যবান এই মশলা প্যাকেটজাত করতে হবে সে বিষয়ে তাদের প্রশিক্ষণ ও সহায়তা দেওয়া হচ্ছে, যার ফলাফল গোটা জাতি পাচ্ছে।